নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি 2024 সাল ও বাংলার 1431 সনের শ্রী শ্রী জগন্নাথদেবের স্নানযাত্রার সময়সূচি। এবারের স্নানযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে ইংরাজির 22শে জুন, বাংলার 7ই আষাঢ় শনিবার। এদিন জ্যৈষ্ঠী পূর্ণিমা। এবারের স্নানযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে ইংরাজির 22শে জুন, বাংলার 7ই আষাঢ় শনিবার। এদিন জ্যৈষ্ঠী পূর্ণিমা। পূর্ণিমা তিথি থাকছে এদিন দিবা 6টা 33 মিনিট পর্যন্ত। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ 21শে জুন শুক্রবার দিবা 6টা 51 মিনিট থেকে। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল শুভকামনা। স্নানযাত্রা আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।